রহমান, আজও তার সেই জনপ্রিয়তা রয়েছে। সেই জিয়াউর রহমানের পরিবার এবং আমাদের প্রাণ প্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, যাকে নিয়ে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখে, আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব তারেক রহমানের অপেক্ষায় আমরা আছি। আছেন না? আর কতিপয় বিপথগামী নেতা এখনই তারা শুরু করেছে তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট করার জন্য নয়, তারা দলের ব্র্যান্ড ব্যবহার করে দলের মধ্যে অনুপ্রবেশকারীরা দলের সুনাম নষ্ট করছেন। আমরা প্রশাসন থেকে বলতে চাই, প্রশাসনকে, আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। যারা পতিত সরকার আওয়ামী লীগ পালিয়ে গেছে, তাদের উপর আপনারা কোন রকমের অন্যায়, তাদের উপর তাদের মতো জুলুম করবেন না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, ডাক্তার, জনতা সকলেই মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ব, সেই প্রত্যাশা নিয়ে সকলেই একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া, সেই বাংলাদেশ আমরা গড়ব। প্রশাসনের নেতৃবৃন্দ, যারা সন্ত্রাস করে তারা বিএনপির কেউ নয়, তারা আমাদের দলের কেউ নয়, তারা অনুপ্রবেশকারী। তাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে।
একটি সমাবেশ হয়েছে, সেখানে 1/11-র এক নেতা, 1/11-র এক রূপকার, তিনি বলেছেন, আজকে আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ, আর গুটি কয়েক যারা আছেন তারা বিএনপির কেউ নয়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ওই নেতা 1/11-র দালাল। খালেদা জিয়ার পরিবারকে ধ্বংস করার জন্য, খালেদা জিয়ার পরিবারকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য 1/11 চক্রান্তকারীদের অন্যতম নেতা উনি। আজকে একটি কথা বলতে চাই যে আমরা আদর্শচ্যুত নয়। আপনারা জানেন, 1982 সাল থেকে 90 পর্যন্ত জাতীয় ছাত্র সভা, জাতীয় পার্টি করে যারা আমাদেরকে নির্যাতন করেছে, তারা আজকে বিএনপি দখল করে, সুবিধাবাদী চক্র দখল করে আজকে বিএনপি খাচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে এই সুবিধাবাদী চক্রকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা, আকন কুদ্দুসুর রহমান বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, তার নেতৃত্বে আগামী দিনে গৌরনদীর রাজনীতি ইনশাআল্লাহ জনকল্যাণের রাজনীতি শুরু হবে। সেখানে
মঞ্চে উপবিষ্ট আছেন নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ সংগ্রামী নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা।
সম্পাদক, একমাত্র রাজনৈতিক অভিভাবক গৌরনদী আগৈলঝাড়ার, যার নেতৃত্বে গৌরনদী আগৈলঝাড়া সুসংগঠিত, তার আলোকে আজকের নেতৃবৃন্দ টরকীতে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছে, সংগ্রাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের যৌথ উদ্যোগে আজকের এই
আমার মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সবাই ভালো থাকেন।
ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের নমিনেশন নিয়ে এখন কুদ্দুসুর রহমান আমাদের সামনে আসবে সবার।
নির্যাতিত, বারবার নিপীড়িত দলের সাবেক চেয়ারম্যান তাইফুল ইসলাম কচি ভাই। মিলন ভাই, সুন্দর বক্তব্যের জন্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেবেন
সম্মানিত সদস্য সচিব, আমাদের যুব দলের অহংকার গোলাম মোর্শেদ মাসুদ মামা এখন বক্তব্য দেবেন। তার সঙ্গে।